এটা কি অ্যামাউন্টটা কি বাড়ছে না ওই অবস্থায়, মানে ওই পর্যায়ে আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ৩ লাখের বেশি হয়েছে, প্রায় ৪ লাখ কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি এই বাসায় বসে, আমি যতদূর আমি প্রায় আমার অনলাইন স্টুডেন্ট বলেন, অফলাইন স্টুডেন্ট বলেন, প্রায় আমি সবাইকেই বলি freelancing টা এমন একটা পেশা, এটা আসলে ছেলেদের থেকে মেয়েদের বেশি করা উচিত। কারণ এই পেশাটা একটা ঘরে বসে একটা আর্নিং করার একটা পেশা। তো এটা কিন্তু পুরুষদের পাশাপাশি এটাকে বেশি পরিমাণে প্রায়োরিটি দেওয়া উচিত আসলে মহিলাদের। তো যেখানে আমরা দেখি যে এই পেশাটায় মহিলাদের থেকে পুরুষরাই বেশি এগিয়ে আছে। তো এই যে আপনার ফ্যামিলি সদস্যরা আপনাকে এই পেশাটায় দেখতে পেয়ে বা তারা এখান থেকে আর্নিং করতেছেন, তারা আসলে কতটুকু মানে তাদের কাছ থেকে ভালো লাগে আপনার এই পেশাটাকে?
ভাইয়া আমাকে প্রচুর সাপোর্ট করে ভাইয়া। আর আমি একজন মেয়ে হয়ে বলব ভাইয়া, আমার মানে মনে হয় প্রতিটা মেয়ের আসলে ভাইয়া উচিত এই freelancing সেক্টরে আসার। তারা যদি সুযোগ পায়, সময় পায়। ভাইয়া সুযোগ আসলে সবার অনুকূলে থাকে না, সময়ও আবার অনুকূলে থাকে না, সবকিছুই আমাদের প্রতিকূলে থাকে ভাইয়া। সেটাকে অনুকূলে আমাদের নিয়ে আসতে হবে। আমার হাজবেন্ড একটা বেসরকারি জব করে, আল্লাহ রহমতে তার যেটা স্যালারি আছে আলহামদুলিল্লাহ ভাইয়া, কোনো সমস্যা হয় না আমাদের চলতে। কিন্তু তারপরেও ভাইয়া মনে হয় যে এখন যেটা আমি ফিল করি ভাইয়া, যে যে নিজে এখন ইস্টাবলিশড হয়েছি, নিজে ইনকাম করছি, আমার হাজবেন্ডের পাশাপাশি আমিও আমার ফ্যামিলিকে সাপোর্ট করছি। আর সব থেকে বড় কথা হলো ভাইয়া, আমার এই নিজস্ব ইনকামের টাকা দিয়ে আমি আমার আব্বু আম্মুকেও প্লাস সাপোর্ট করছি। আমার কাছে ভাইয়া এটা অনেক বড় পাওয়া। আমি যখন প্রথম freelancing এর টাকা হচ্ছে ভাইয়া একটা পেয়েছিলাম ক্লায়েন্টের, আমি 43,000 টাকা পেয়েছিলাম। আমি তখন হচ্ছে আমার গ্রামের বাড়িতে গেছিলাম, আমার আব্বুকে সাথে করে নিয়ে গিয়ে ভাইয়া আমি টাকাটা হচ্ছে উইথড্র করি। আমার লাইফের ভাইয়া বেস্ট মোমেন্ট ওটা ছিল যে আমি বোধহয় ওরকম হাসি বা ওরকম একটা প্রশান্তির হাসি আমার আব্বুর মুখে হয়তো সেদিন ছাড়া দেখিনি ভাইয়া। আমার মনে হয় এসএসসি এইচএসসি বা ভালো ভালো কোনো স্কুলের রেজাল্টেও বোধহয় আব্বুকে এরকম খুশি হইতে আমি দেখি নাই ভাইয়া, যে সে এত পরিমাণ খুশি হয়েছিল। এবং আমি সেখান থেকে কিছু টাকা তাকে দিয়েছিলাম যে তুমি এটা খরচ করো। আমি পরে হচ্ছে ভাই আম্মুর কাছ থেকে শুনতে পেয়েছি যে আব্বু বলেছে যে ওই টাকাটা হচ্ছে রেখে দাও, ওটা আমার মেয়ের প্রথম উপার্জনের টাকা, ওটা রেখে দাও, ওটা খরচ করব না, ওটা হচ্ছে থাক। মানে এটা এটা অনেক বড় একটা পাওয়া ভাইয়া একটা মেয়ের জন্য। আর এটা অবশ্যই ভাইয়া কষ্ট অবশ্যই হয়েছে আমার কাছেও, যে আমার ফ্যামিলি আমাকে যতই সাপোর্ট করুক তারপরেও যে ভাইয়া কষ্ট হয়নি তা না। ফ্যামিলির কাজকর্ম করে, আর ভাই আমি আগেও বলেছিলাম আমার একটা জব করার ইচ্ছা আছে, প্রাইমারি জব প্রিপারেশন আমি নিচ্ছি। আমি গতবার পরীক্ষা দিয়েছিলাম ভাইয়া, ওটা হচ্ছে আমি রিটেনে টিকেছিলাম কিন্তু ভাইভাতে ভাইয়া হয়নি আমার। তো আবার এবার দিব। এটা আমার একটা পড়াশোনার চাপ আছে, আবার আমি freelancing ও করি। তো সব মিলিয়ে ভাই আমারও কষ্ট হয়, কিন্তু তারপরও ভাই আমি যারা এখানে লাইভে আছে, দেখছে, আমাকে শুনছে, আমি আপুদেরকে বিশেষ করে বলবো যে আপু আপনারা চেষ্টা করেন, আমি যদি পারি আপনারা অবশ্যই পারবেন। এটা আহামরি অনেক কিছু না। যদি শুরুতেই মনে করেন যে আমি পারবো না, আপনাকে পারতে হবে। আপনি নিজের মনের যে আগ্রহটা, যে ইচ্ছাটা, এই freelancing এ আমি বলবো এটা সব থেকে বেশি আপনাকে সাহায্য করবে, যেটা আমাকে করেছে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলতেছি ভাইয়া। প্রথম প্রথম আমারও খুব মানে হতাশা লাগতো যে সবাই কাজ পাচ্ছে, আমি বোধহয় পাবো না। কিন্তু পরেক্ষণেই মনে করতাম যে ওরা যেহেতু পাচ্ছে আমিও পাবো, ওরাও টেকনিক ইউজ করছে, আমিও করে দেখি। তো আলহামদুলিল্লাহ ভাইয়া পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখান থেকে আরো ভালো কিছু করতে পারি, আরো ভালো জায়গাতে যেতে পারি। আমি সবার কাছে, মানে লাইভে যারা আছেন, আমি সবার কাছে দোয়া চাচ্ছি যে আমি যেন আরো ভালো কিছু করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমিও সবার, সরি, আমিও সবার জন্যই দোয়া করব। বিশেষ করে আপুদেরকে আমি বলবো, ভাইয়াদের কথা বলছি না, কারণ ভাইয়ারা বাইরে জব করে, অনেক ভাইয়ারাই আছে জব করে। আমি আপুদের জন্য এই কথাটা বিশেষ করে বলবো যে আপু আপনারা অবশ্যই চেষ্টা করবেন, এবং আমি বলছি আপনারা পারবেন। আমি যদি পেরে থাকি আপনারা অবশ্যই পারবেন আপু, এটা এমন কোনো কঠিন বিষয় না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে ফরহাদ ভাই আমাদেরকে যে সাপোর্টটা দিচ্ছে, তার ইনস্টিটিউট থেকে যে সাপোর্টটা আমরা পাচ্ছি, এটা কোথাও থেকে পাই না আপু। মানে আমি দুইটা ইনস্টিটিউট থেকে দেখেছি, আমি দুইটাই আমাদের বাংলাদেশের অনেক নামকরা ইনস্টিটিউট, আমি পাইনি আপু। সেক্ষেত্রে ফরহাদ ভাইয়া যে আমাদেরকে সাপোর্টটা দেয়, এটা কেউ দিবে না। এত কিছু ভাইয়া আমাদেরকে দেওয়ার পরেও যদি আমরা কাজ না পাই, তাহলে বলবো এটা আমাদের ব্যর্থতা, এটা ভাইয়ার ব্যর্থতা না। ভাইয়া ভাইয়ার তরফ থেকে আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করছে হেল্প করার, তাহলে তারপরেও যদি আমরা না পাই, এটা আমাদের ব্যর্থতা। ওই ব্যর্থতাগুলো খুঁজে বের করতে হবে, তাহলে দেখবেন আপনারাও সফল হবেন।
আচ্ছা, তো আপু এখানে গত কয়েকদিন আগে তাসনিম ভাই আপনাকে একটা টেকনিক বা একটা টিপস দিয়েছিল, সেই টিপসটা আপনার মানে কতটুকু কাজে তোমার দিয়েছিল?
হ্যাঁ ভাইয়ার সাথে অনেকক্ষণই কথা হয়েছিল আমার সেদিন, খুব ভালো লেগেছে, অনেক কিছু শিখেছি ভাইয়ার কাছ থেকে। মানে বিশেষ করে আমার ক্লায়েন্টদের সাথে যখন কথা বলতাম, মানে ক্লায়েন্টদেরকে ভাইয়া আমি চেতাম কি যে একটু ওনাদেরকে যদি মান্থলি প্যাকেজে বা মান্থলি বেসিসে নিয়ে আসা যেত খুব ভালো হতো, কিন্তু আমি হয়তো বা বোঝাতে পারতাম না তাদেরকে এই বিষয়টা নিয়ে। আমি তাসনিম ভাইয়ের সাথে কথা বলি, পরে ভাইয়া আমাকে বেশ কিছু জিনিস বলে, আমি জিনিসগুলা মাথায়ও রেখেছি। আমার রিসেন্টলি ভাই একটা ক্লায়েন্ট মিটিং হয়েছে, ভাইয়ার ওই জিনিসগুলো আমি ওখানে ফলিয়েছি ভাইয়া, এবং আলহামদুলিল্লাহ হয়তো বা একটা পজিটিভ রেজাল্ট আজকে রাত্রে পাবো, ক্লায়েন্ট বলেছে। এখন দেখা যাক কি হয়।
আচ্ছা, আমরা অবশ্যই দোয়া করি আপনি অবশ্যই পজিটিভ কিছুই আপনি ক্লায়েন্টের কাছ থেকে পান। তো আপনি গত কয়েকদিন আগে আমি একটা লাইভ করেছিলাম যে সেখানে আপনি বলেছিলেন ভাইয়া আপনার নিউ মেসেজ টেমপ্লেট দিয়ে একটা মানে ক্লায়েন্ট পেয়েছি, তো সেটার আসলে
জি জি, জি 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 ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এখানে আমার কিছু কাজ হচ্ছে, আপনার যেই ইমেল টেমপ্লেটটা আপনি দেন, আপনার যেই বায়ার টেমপ্লেটটা দেন, আমি কিন্তু ভাইয়া সরাসরি ওই জিনিসটাই বায়ারকে দেই না। তার কারণ আমি এটা ভাবি যে আপনার আন্ডারে কিন্তু অনেক স্টুডেন্ট ভাইয়া, সবাই যদি আমরা একই টেকনিকে বায়ারকে মেসেজ পাঠাই, ইমেল পাঠাই, তাহলে বায়ার তো হচ্ছে ভাইয়া অ্যাট্রাকটিভ হবে না। আমি তখন করি কি ভাইয়া, আপনার ওই ইমেল টেমপ্লেটের সাথে আমি কিছু জিনিস অ্যাড করে আমার মতো করে একটা ইমেল বানিয়েছি ভাইয়া। আপনি রিসেন্ট যে মেসেজ টেমপ্লেটটা দিয়েছেন, আপনার ওই মেসেজ টেমপ্লেটটাকে আমি ইমেল টেমপ্লেট বানিয়ে ফেলেছি ভাইয়া। এবং এটা হচ্ছে ভাই আমি সেদিন কাজ করেছি, আমি 10 জন ক্লায়েন্টকে পাঠিয়েছি। 10 জন ক্লায়েন্টের মধ্যে ভাইয়া চারজন আমার ইমেলটা সিন করেছে, চারজনের মধ্যে একজনের রিপ্লাই পেয়েছি এবং তার সাথে মিটিংও করেছি। এখন ওই মিটিংটারই ভাইয়া রেজাল্টের অপেক্ষায় আছে। ওই জন্যই বললাম ভাইয়া যে আপনার ওই মেসেজ টেমপ্লেটটা খুব কাজে দিয়েছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। তো আপু এখন যদি আমরা একটা একটা ভিন্ন অভিজ্ঞতা আপনার কাছ থেকে জানি যে অনেক ভাই ব্রাদার প্লাস হচ্ছে আপুরা ক্লায়েন্টের সাথে মিটিং করতে ভয় পেয়ে থাকেন, বা অনেক ব্যক্তিও এরকম আমি দেখেছি যে মিটিং মিটিং এ যুক্ত না হওয়ার ফলে, ক্লায়েন্ট মিটিং এ যুক্ত হয়েছে সেই মিটিং এ যুক্ত না হওয়ার ফলে ক্লায়েন্টে চলে যায়। তো যদিও বা আমরা আমরা পেইড স্টুডেন্টের পাশাপাশি আমরা ফ্রি স্টুডেন্টদেরকেও এখন এই মিটিং সাপোর্টটা দিচ্ছি যে কোনো একজন ভদ্রলোক যদি আউট অফ মার্কেট প্লেস থেকে client hunting করে ক্লায়েন্টটা পায় বা মিটিং এর জন্য যদি সেটার কাজটা যদি না পেয়ে থাকে তাহলে এটা খারাপ লাগে। তো এই ক্ষেত্রে আমরা মিটিং সাপোর্টটা দিচ্ছি, কিন্তু আপনি আমাদের কাছ থেকে মিটিং সাপোর্ট আপনি না নিয়েও আপনি নিজে থেকেই মিটিং সাপোর্টটা মানে মিটিংটা আপনি কীভাবে ক্লায়েন্টের সাথে করেন এবং ক্লায়েন্ট মিটিং এ কি ধরনের কোশ্চেন করে আপনি কীভাবে রিপ্লাই করেন, যদি একটু আপনার অভিজ্ঞতা থেকে বলেন তাহলে যারা লাইভ দেখতেছে প্রত্যেকটা সাহস পাবে যে হ্যাঁ, ক্লায়েন্টের সাথে মিটিং করা খুব বেশি একটা বিষয় না, বাট ইংলিশে চর্চা করলে বা স্পোকেন ইংলিশে খুব মানে একটা সময় স্পেন্ড করলে আমরাও দিন দিন আমরা ক্লায়েন্টের সাথে মিটিং করার জন্য প্রিপেয়ার হতে পারব।
ভাইয়া প্রথম আমি যখন freelancing এর এটাতে কাজ পেলাম, আমার দুই তিনটা কাজ পাওয়ার পরে আমার একটা ক্লায়েন্টের আমি কাজ পাবো না বল মানে উনি কানাডার ক্লায়েন্ট ছিলেন ভাইয়া, লেডি ক্লায়েন্ট। উনি হচ্ছে কোচিং বিষয়ে হচ্ছে ওনার চ্যানেল ছিল, উনি কোচ করতেন। তো ভাইয়া ওনার কাছে যখন আমি এরকম করে ইমেলটা পাঠাই, সেই ইমেলটা দেখে বলে যে সে ইন্টারেস্ট, এবং সে হচ্ছে আমাকে বলে যে আমি তোমার সাথে মিটিং করতে চাই। আমি তখন ভাইয়া প্রথমত একটু ঘাবড়িয়ে গেছিলাম, যেহেতু ফার্স্ট ক্লায়েন্ট মিটিং করব। তো হচ্ছে ভাই আমি তখন করলাম, ওনার কাছ থেকে একটু সময় নিলাম যে ঠিক আছে, সমস্যা নাই, আমি রাজি আছি তোমার সাথে মিটিং করতে। তো আমি একটা জিনিস করি ভাই, আমি সবসময় ক্লায়েন্টের উপর ছেড়ে দিই যে ক্লায়েন্ট যেই মিটিং সময়টা দিবে আমি সেই সময়ে মিটিং এ অ্যাটেন্ড করব, সেটা যতই রাত হোক বা যেই সময় হোক। আমি নিজে থেকে কখনো আমার সময় দেই না। আমি সব সময় ক্লায়েন্টকে বলি যে তোমার যেটা সময় হবে তুমি তোমার সময় আমাকে বলো, আমি তোমার সাথে মিটিং এ জয়েন হব। তো ভাইয়া কানাডার আমার ওই লেডি ক্লায়েন্টটা রাত 9টা, মানে ওদের ওখানে বোধহয় সম্ভবত সকাল 7টা কি নয়টা হবে আমাদের এখানে তখন রাত 9টা। তো ওনার সাথে যুক্ত হই আমি। তো ওনার সাথে লাইভে যুক্ত হওয়ার আগে ভাইয়া আমি ইউটিউবে হচ্ছে সার্চ দেই যে ইউটিউবের বায়ার মিটিংগুলা কীরকম হয়, তাহলে আমি বুঝতে পারব, আমার কিছুটা হচ্ছে মানে একটু ধারণা থাকবে। তো তখন ভাই আমি এরকম বেশ কয়েকটা হচ্ছে ভিডিও দেখি যে তারা কি ধরনের কথা বলতেছে, বায়ার আসলে কি জানতে চাচ্ছে, তার প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমাকে কি বলতে হবে। আমি তখন এগুলো ভাইয়া সব নোট ডাউন করেছিলাম, বায়ারের কোশ্চেনগুলো নোট করেছিলাম, সাথে সাথে যিনি হোস্ট ছিল তিনি কি বলতেছেন তার কোশ্চেনটা তার উত্তরগুলো আমি নোট করেছিলাম। নোট করার পর আমি জিনিসগুলা এই চারটা পাঁচটা ভিডিও বোধহয় দেখেছিলাম ভাইয়া। দেখার পরে তখন আমি দেখলাম যে অনেক জিনিসই আছে ভাইয়ার যেগুলো সেম, যে বায়ার এই জিনিসগুলোই আমার কাছ থেকে জানতে চাবে। তখন আমি সেই জিনিসের উত্তরগুলো আমি নিজের মতো করে সাজালাম। যেহেতু আমি আমি উপস্থিত থাকব, অন্য কারোটা নিয়ে তো আমার বলাটা সোজা হবে না, আমাকে আমার মতো করেই বলতে হবে। তখন ভাই আমি আমার মতো করে উত্তর দিলাম। সেই উত্তরগুলোকে আমি সুন্দর করে ভাইয়া নোট ডাউন করলাম, ইংলিশে নোট ডাউন করলাম। নোট ডাউন করার পরে আমি একটু একা একাই আয়নার সামনে দাঁড়ায় থেকে বলার চেষ্টা করলাম যে ক্লায়েন্ট যদি এটার উত্তর দেয় তখন আমি সেক্ষেত্রে কি বলব। বলার পরে তারপরে হচ্ছে ভাইয়া আপনার ভাইয়া যখন অফিস থেকে এসেছিল তখন ওকে হচ্ছে বানিয়েছিলাম বায়ার, যে তুমি বায়ার হও, বায়ার হয়ে এই কোশ্চেনগুলা তুমি আমাকে করো। যে আমি অফিসে ওকে বলেছিলাম তুমি অফিসে আসো, একটু মিটিংগুলা দেখো, দেখে দেখো যে বায়ার কি ধরনের কোশ্চেন করে। ও দেখেছিল ভাই, দেখার পরে এসে তখন আমাকে বলল যে ঠিক আছে, আমি তাহলে তোমাকে এখন কোশ্চেন করছি, তুমি এখন আমাকে এগুলোর উত্তর দাও। তখন ভাই আমার প্রথম মিটিং এর প্রিপারেশন আমি এভাবেই নিই। নেওয়ার পরে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি মিটিং এ যুক্ত হও, তারপরে দেখো কি হয়। তো ভাইয়া প্রথম যুক্ত হই রাত 9টার সময়, কানাডার লেডি ক্লায়েন্ট, খুব মানে সুন্দর মহিলা, খুব মানে খুবই ভালো লাগল প্রথম একদম ভিডিও কল আমার। কিন্তু দুঃখের বিষয় ভাইয়া আমি ওই প্রথম কাজটা পাইনি। তার কারণ আমার ভাইয়া অনেক ভুল ছিল, আমি ক্লায়েন্টকে অনেক কিছু বোঝাতে পারিনি, যার কারণে আমি সেই মানে ওটা আমার হয়নি ভাইয়া। তো তার আগে হচ্ছে একটা কথা বলে রাখি ভাই, আমি হচ্ছে ওনার কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছিলাম যে আমি তোমার এই ভিডিওটা রেকর্ড করব, আমাকে কি তুমি এটার অনুমতি দিবা? তখন বলেছে তোমার এটা রেকর্ড করার কি দরকার। তো আমি বললাম যে আসলে আমার এসব নিয়ে আমি কাজ করি, এটা যদি রেকর্ডিং করা থাকে আমার জন্য খুব সুবিধা হবে। তো বায়ারটা আমাকে অনুমতি দিয়েছিল, আমি সেটা ভাইয়া রেকর্ড করেছিলাম। তারপর আমাদের মিটিং শেষ হয়ে যাওয়ার পরে উনি বলেছিল যে ঠিক আছে আমি তোমাকে জানাব। পরে ইমেলে আমাকে সে বলে যে না, সে ইন্টারেস্ট নাই সার্ভিস নিতে।
হুম।
তো তারপরে হচ্ছে ভাই আমি সেই রেকর্ডিংটা দেখেছি। দেখার পরে দেখলাম যে হ্যাঁ, আমার অনেক ল্যাক আছে, আমি বায়ারকে বোঝাতে পারিনি, যে বায়ার আমার কাছ থেকে যে জিনিসটা জানতে চাচ্ছিল আমি তাকে সেটা বোঝাতে পারিনি, যার জন্যই আমি সেই কাজটা পাইনি।
তারপরে ভাইয়া আমি আরও নতুন নতুন সব হচ্ছে অনেক তো ভাইয়া সব বায়ার মিটিং এর ভিডিও ইউটিউবে আছে, আমি দেখতাম। দেখার পরে ভাইয়া আস্তে আস্তে অনেক কিছুই ভাইয়া শিখেছি। আর আরেকটা কথা যেটা হচ্ছে, তাসনিম ভাইয়া বলতো যে ইংলিশের চর্চা করতে হবে, এই জিনিসটা আমি আগে থেকে করতাম ভাইয়া। আর ফ্রি হ্যান্ডে ইংলিশ আমি লিখতেও পারি, ফ্রি হ্যান্ডে হালকা পাতলা বলতেও পারি, সমস্যা অতটা হয় না। ক্লায়েন্ট যেটা বলে আমি সেটা বুঝতেও পারি। তো এখন ভাই ওভাবে করতে করতে সমস্যা হয়নি। আর আরেকটা হচ্ছে ভাই, আমার ইউএস এর একজন ক্লায়েন্ট ছিল, উনি নার্স ছিল। ওনার সাথে প্রায় ভাই আমার 1.5 ঘন্টার একটা মিটিং হয়।
1.5 ঘন্টা। আচ্ছা।
1.5 ঘন্টা ভাইয়া। সেদিন আসলে আমি ওই কাজটাও পাইনি ভাইয়া, কিন্তু আমি কাজ না পাই আমার তাতে কোনো আফসোস নাই, কিন্তু আমি সেই মিটিংটা থেকে ভাইয়া অনেক কিছু শিখেছি, অনেক কিছু ভাইয়া। এবং ওই 1.5 ঘন্টা আমি তার সাথে সম্পূর্ণ ইংলিশে কথা বলেছি, সে যেগুলা বলেছে তার প্রত্যেকটা জিনিস সে জানতে চেয়েছে, আমি তাকে বুঝিয়ে বলতে পেরেছি। এটাই আমার কাছে অনেক বড় বিষয় ছিল ভাইয়া। কাজটা আসলে পাইনি, তার সাথে আমার বাজেটে মিলেনি। মানে আমি যেই বাজেটটা বলতেছি সে কোনোভাবেই সেই বাজেটে রাজি হচ্ছিল না। তো আমি পরে দেখলাম যে কাজ করা যাবে না, এটা অনেক লো বাজেটে সে কাজটা আমাকে করাতে চাচ্ছে, যার জন্য আমার ওই কাজটা হয়নি। মিটিং এর মধ্যে ভাইয়া এই দুইটা মিটিং করে আমি হচ্ছে কাজ পাইনি, কিন্তু পরবর্তীতে আমি যেই সকল মিটিংগুলো করেছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে কাজ পেয়েছি, ভালো মতো বায়ারদের সাথে মিটিংও করতে পেরেছি, কোনো সমস্যা হয়নি ভাইয়া।
তাহলে এই যে যারা লাইভটা দেখতেছে, আমার মনে হয় আমার মানে প্রায় লাইভ দেখতেছে অনেকেই, তো এখানে মানে ম্যাক্সিমাম সকলেরই একটা এই সমস্যাটা ভোগে যে ক্লাইন্ট মিটিং এ তারা যাবে না বা ক্লাইন্ট মিটিং তারা করতে পারবে না। তাদের উদ্দেশ্যে আপনার স্পেশাল কি কি টিপস আপনি দিবেন আর কি, স্পেশাল যেটা এই।
আচ্ছা ভাইয়া, স্পেশাল টিপস বলতে গেলে আমি যেগুলো ফলো করেছি ভাইয়া, আমি সেই যখন ভাইয়ার মিটিংগুলো দেখতাম অন্যদের, ওখান থেকে ভাইয়া আমি খুব ভালো মতো বোঝার চেষ্টা করতাম। তখন ইউটিউব এসইওর কাজে কিন্তু ভাইয়া কম বেশি বায়াররা একই রকম জিনিস জিজ্ঞেস করে, ব্যতিক্রম ধর্মী কিন্তু কোনো জিনিস তারা জিজ্ঞেস করে না। খুব দুই একজন ক্লায়েন্ট থাকে যারা হয়তো একটু আলাদা অন্য প্রসঙ্গে যায় বা অন্য কিছু জিজ্ঞেস করে, কিন্তু আমি যেটা লক্ষ্য করে দেখেছি ভাইয়া, বায়াররা চারটা থেকে পাঁচটা বিষয় আছে যে বিষয়গুলো বায়াররা হচ্ছে জানতে চায় বেশি। তো আমি হচ্ছে আপনাদের সবাইকে এটুকুই বলবো যে আপনারা যদি ভিডিওগুলো একটু ভালো মতো মানে দেখেন, বায়ারদের কথাগুলো যদি একটু আপনারা ভালো মতো বুঝতে পারেন, আপনারা এই জিনিসগুলো সহজেই ধরতে পারবেন। আমি যেটা করি যে বায়াররা, ধরেন আমি চারটা পাঁচটা মিটিং ওপেন করি, চারটা পাঁচটা মিটিং আমি সিরিয়ালি একটা ওয়ান বাই ওয়ান দেখার পরে আমি দেখি যে বায়াররা কি জানতে চাচ্ছে, আমি তখন সাথে সাথে সেই জিনিসটা ভাইয়া ডায়েরিতে নোট ডাউন করি যে বায়ার আমাকে এই জিনিসটা জানতে চাবে। তারপরে আরেকটা মিটিং এ দেখি, দেখতে দেখতে মনে হলো যে না, গত মিটিং এর থেকে এই জিনিসটা নতুন জানতে চাচ্ছে, তখন ভাই আমি সেই জিনিসটাও নোট ডাউন করি। এভাবে ভাইয়া দেখা যায় কি আমার লিস্টে ভাইয়া মনে হয় এখন আমার কাছে নাই ভাইয়া খাতাটা, প্রায় পাঁচ ছয়টা টপিকস আছে যে এই টপিকস এর উপরই বায়ার আপনার কাছে কোশ্চেন করবে। তো আপনি যদি এই পাঁচ ছয়টা জিনিসই যদি একটু ভালো মতো ইংলিশটা আত্মস্থ করতে পারেন, আমার মনে হয় না ভাইয়া যে খুব একটা বেশি সমস্যা হবে।
আচ্ছা।
হ্যাঁ, তবে ইংলিশের যেই স্কিলটা আছে এটা ডেভেলপ করতে হবে ভাইয়া আস্তে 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 আস্তে, যখন আল্লাহর রহমতে আরো ভালো কোনো পর্যায়ে যাব, বড় কোনো পর্যায়ে যাব, তখন হয়তো বা যতটুকু জানি এটুকু হয়তো কাজ হবে না। এজন্য ভাইয়া আমি প্রতিদিন আধা ঘন্টা করে ইংলিশ স্পিকিং করি, নিজে নিজেই করি ভাই, আয়নার সামনে দাঁড়ায় থেকে আমি নিজে নিজেই করি, যে কোনো একটা টপিকস নিয়ে আমি ইংলিশে কথা বলি ভাইয়া। এই জিনিসটা হচ্ছে তাসনিম ভাইয়া শিখিয়ে দিয়েছে। আর তাসনিম ভাইয়া চ্যাট জিপিটির একটা কথা বলেছিল, কিন্তু আমি ওই জিনিসটা বুঝতে পারিনি। তো পরে হচ্ছে ভাইয়াকে জিজ্ঞেস করব, আমার আসলে মনে নাই। চ্যাট জিপিটি সম্পর্কে ভাইয়া একটা কোনো কথা বলেছিল, আমার আসলে মনে নাই কথাটা, আমি বুঝতে পারিনি। ওই জিনিসটাও ফলো করব যে চ্যাট জিপিটি থেকে বলে দিলে চ্যাট জিপিটি হচ্ছে বায়ার হয়ে আপনার সাথে কথা বলবে, মিটিং করবে, এরকম টাইপসের একটা কিছু বলেছিল ভাইয়া আমাকে।
হ্যাঁ, জি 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 জি। আচ্ছা,
প্র্যাকটিস করতে হবে ভাইয়া, বায়ার মিটিং এর জন্য ইংলিশে কথা বলার জন্য আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। স্বাভাবিক, আমরা বাঙালি, আমাদের ইংলিশটা একটু উইক হবেই, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তারপরও ভাইয়া চর্চা করলে মানুষ কি না পারে, অবশ্যই পারবে।
তার মানে এখানে আমরা চেষ্টা এবং সাহস এই দুইটার কম্বিনেশনে আমরা সাকসেসফুলি ক্লাইন্ট মিটিং করতে পারবো।
অবশ্যই ভাইয়া পারবো। নিজের মনের ভিতরে নিজেকে বলতে হবে যে না, আমি পারবো, আমি পারবো না, আমি ভয় পাচ্ছি, কি হবে না হবে। যেমন আমিও তো ভয় পেয়েছি ভাই, আমি দুইটা কাজ পাইনি, তাহলে কি হয়েছে? তো আমি তো শিখতে পেরেছি, আমার ওই যে দুইটা না পাওয়ার থেকে তো আমি অনেক কিছু শিখতে পেরেছি ভাইয়া, যেগুলো এখন আমার কাজে লাগে। তাহলে করে দেখেন একবার, আপনারা করে দেখেন, দেখবেন নিজেরাই নিজেদের ভুলগুলো বুঝতে পারবেন যে আমি এই জায়গাটাতে ভুল করেছি, আমি যদি এই জায়গাটা একটু ভালো মতো বলতাম তাহলে হয়তো বা আমার কাজটা পেতাম বা ক্লায়েন্ট হয়তো বা খুশি হতো।
Right, right, right. তো আমরা অনেকেই আমরা লাইভে যুক্ত আছি, প্রায় 30 জন প্লাস। আমরা অনেক সময় নিয়ে লাইভে যুক্ত আছি। আচ্ছা, আপনারা একটু যদি আপুর উপর যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করবেন, আমরা দ্রুত লাইভ শেষ করব। তো আপু, এই যে আপনি আপনার এই freelancing যাত্রাটা যেভাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই। তো আপনি এটা মানে এই freelancing টাকে আপনি সামনে কিভাবে নিয়ে যাবেন বা সামনে কি ধরনের পরিকল্পনা আছে আপনার?
ভাইয়া, পরিকল্পনা আমাদের দুই স্বামী স্ত্রীর অনেক বড়ই একটা আছে। এখন এটা সম্পূর্ণ আল্লাহ ভরসা। তার কারণ রিজিকের মালিক আল্লাহ, রুজির মালিকও আল্লাহ। আল্লাহ যদি সহায় হয়, আমাদের ইচ্ছা আছে ভাই, আমাদের দোতলা বাসা, দোতলাতে আমরা থাকি, নিচতলা এখন বর্তমানে ভাড়া দেওয়া আছে। তো আমাদের দুজনেরই খুব ইচ্ছা যে ভাইয়া আমরা নিচতলাতে একটা ইনস্টিটিউট দিব। এটা আমাদের ফিউচার প্ল্যান, কতটুকু হবে না হবে জানি না, কিন্তু এটা আমাদের একটা ফিউচার প্ল্যান ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
এবং ওই ইনস্টিটিউটে ভাইয়া আপনি যেরকম সবাইকে হেল্প করেন, চেষ্টা করব আপনার মতো হওয়ার, আপনার মতো করে সবাইকে সাহায্য করার। কারণ আমি যদি ওই পর্যায়ে ভাই আপনার এই সাহায্যগুলো না পেতাম, আজকে আমি এখানে দাঁড়াতে পারতাম না। হ্যাঁ, অবশ্যই আমার আল্লাহ সহায় আছে, আল্লাহ হুকুম দিয়েছিল বোধহয় আমি এই জায়গাতে এসে এখন পর্যন্ত আছি, কিন্তু উসিলা ভাইয়া আপনি। তো আপনার মতো এরকম উসিলা আরো কিছু মানুষের হতে চাই যদি পারি। আমার এটা খুব ইচ্ছা আছে ভাইয়া যে এই নিচতলায় আমরা একটা ইনস্টিটিউট খুলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই আমরা আমরা মানে এই দেখবেন অফলাইন অনলাইন অনেক প্রতিষ্ঠান আছে যারা আসলে স্টুডেন্টদের সাথে প্রায় ধোঁকাবাজি করে, বা যেটা যেটা তাদের কোর্সের মধ্যে নাই সেটাও তারা স্টুডেন্টকে ভর্তি করানোর জন্য বা একটু লোভ লালসা দেখানোর জন্য সেই বিষয়টা বলে, কিন্তু পরিশেষে দেখা যায় যে তার ওই সাপোর্টটা বা ওই বিষয়বস্তুটা কোর্সের মধ্যেই তারা দিচ্ছে না। তো এই এই প্রতিষ্ঠান সংখ্যাগুলো বাড়ার কারণে মানে আমাদের কিন্তু আসলে ডে বাই ডে আসলে হতাশা করছে, ফ্রিল্যান্সারের সংখ্যা দিন দিন বাড়তেছে।
এটা অবশ্যই ঠিক ভাইয়া। এই মানুষ এভাবে যে আসলে ধোকা দেয়, যার জন্য আসলে অনেকেই এই freelancing সেক্টরটার উপর থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে ভাইয়া। কারণ আমি নিজেই তো একটা ভুক্তভোগী, আমি বুঝতে পারি ভাইয়া এই জিনিসটা।
ইভেন আমাদের ডিএমইউসিএইচ 16 ব্যাচের অনেকেই তারা আমাকে স্পেশালি বলেছে দুই এক জায়গায় freelancing কোর্স করছে, সেখানে ভালো কিছু শিখতে পারেনি বা যেটা তারা আশা করে ভর্তি হয়েছে সেটা তারা পূরণ করতে পারেনি, যার প্রেক্ষিতে আবার এই আমার কোর্সে ভর্তি হওয়া তাদের। তো বিষয়টা আসলে এই ধরনের সংখ্যাটা যদি না কমে তাহলে ভবিষ্যৎ খুবই খারাপ আমাদের বাংলাদেশের। তো যাই হোক, আমরা অনেকে লাইভে যুক্ত আছি এবং অনেকক্ষণ ধরে যুক্ত আছি। আপু, আপনাকে স্পেশালি অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করব আপনার এই এতক্ষণ ধরে আপনি যে কথাবার্তাগুলো বললেন এবং আপনার এই অভিজ্ঞতায় অনেকে মানে আশা খুঁজে পাবে যে না, freelancing টা অ্যাজ এ যদি আমরা সফল হতে চাই পরিশ্রম করতে হবে, কি ধরনের পরিশ্রম করতে হবে, এবং শেষে যে আপনি তোমার ইংলিশের উপর যে আপনি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করলেন, এবং এর থেকেও এই অভিজ্ঞতা থেকেও অনেকে শিক্ষা গ্রহণ করবে যে হ্যাঁ, শিক্ষা গ্রহণ করে তারা ক্লায়েন্টের সাথে সাকসেসফুলি মিটিং করতে পারবে বলে আমি আশা করি। তো আমরা 9টা বেজে গেছে আপু, তাহলে আমরা আজকে এখানেই শেষ করি। আবারও আপনার সাথে কথা হবে স্পেশাল নতুন কিছু নিয়ে।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন আমার জন্য সবাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আমরা যারা লাইভে যুক্ত ছিলাম আমরা প্রত্যেকে আপুর জন্য দোয়া করি, ওনার ফ্যামিলি ভালো থাক এবং উনি ওনার freelancing টা আরো ভালো কিছু উনি করে freelancing থেকে, এবং ওনার যেটা আশা ওনার হাজবেন্ড প্লাস ওনার, যে ওনারা যেহেতু রংপুর সিটিতে থাকে বা রংপুর সদরে থাকে, রংপুর তো না রাজশাহী, তো ওনারা, জি জি, ওনারা ওনার জায়গা থেকে ভালো কিছু করুক এবং ভালো কিছু মানুষকে উপহার করুক বা ভালো কিছু মানুষকে শেখাক, মানুষ সেটা কাজে লেগে ভালো কিছু করুক, এটাই হচ্ছে প্রত্যাশা আমাদের সকলের।
রাজশাহী সদরে ভাইয়া।
তো আমরা আজকে এখানেই শেষ করব, কারণ আমাদের 10টা বাজে আমাদের ক্লাস থাকবে, তো যার কারণে আমাদের লাইভটা আর বেশি আমরা কন্টিনিউ করবো না। আমরা প্রত্যেকে ভালো থাকি, সকলের জন্য দোয়া রইলো এবং আবারও দেখা হবে লাইভে স্পেশাল নতুন কিছু নিয়ে।
আপু ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।